আসসালামু আলাইকুম। আজকে আমি দশ টাকা দামের বিস্কুট দিয়ে ভীষণ সুস্বাদু করে মিষ্টি বানিয়ে দেখাবো। সম্পূর্ণ ইউনিক এই recipe, দুই recipe একসাথে। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। দশ টাকা দামের বিস্কুট ভেজে ভীষণ সুস্বাদু করে মুখে লেগে থাকার মতো স্বাদের মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি খেয়ে এবং দেখে কেউ বুঝতেই পারবে না যে বিস্কুট দিয়ে তৈরি করা। অনেক সুস্বাদু হবে আর বানানোর প্রসেস একদমই ইজি, যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। প্রথমে এখানে দশ টাকা দামের অরেঞ্জ বিস্কুট নিয়েছি। এই বিস্কুট সব জায়গায় কিনতে পাওয়া যায়। এই দুই প্যাকেট আমি খুলে নিয়ে নিচ্ছি। এই অরেঞ্জ বিস্কুট নেওয়ার চেষ্টা করবেন, তাহলে মিষ্টিগুলো সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়, খেতে ভালো লাগে। অন্য বিস্কুট নিলেও হবে। এখন আমি একটা ব্লেন্ডার জাগে নিয়ে এইরকম করে গুঁড়া করে নিয়েছি। একদম মিহি করে গুঁড়া করে নিতে হবে। তারপরে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘি যখন মেল্ট হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি বিস্কুটের গুঁড়া। দিয়ে আমি চুলার আঁচ একদম লো আঁচে করে ভেজে নিব। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে পুড়ে যেন লাল হয়ে না যায়, যেহেতু বিস্কুট খুব তাড়াতাড়ি কিন্তু পুড়ে যাবে। অনবরত নাড়তে থাকতে হবে। আর দিয়ে দিচ্ছি সুজি দুই টেবিল চামচ। দিয়ে আমি নেড়ে চেড়ে ভেজে নেব কালার আরেকটু চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। বিস্কুটের এমনিতেই সুন্দর কালার, আরেকটু ডিপ করলে আরও দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। বিস্কুটের এই চমচম মিষ্টি খেতে কিন্তু অপূর্ব স্বাদের হয়। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। যখন দেখবেন যে কালারটা চেঞ্জ হয়ে আসছে আর দানা দানা হয়ে আসছে, তখনই বুঝতে হবে ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখুন এইরকম কালার হতে হবে। এখন চুলা থেকে নামে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি আবারও চুলায় প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। তিন কাপ দুধ জাল করে আমি দেড় কাপ করে নিয়েছি। এখন দিয়ে আমি নেড়ে চেড়ে নিব, নেড়ে চেড়ে জাল করে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে, সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। আর দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপের একটু কম। বিস্কুট এমনিতেই মিষ্টি, সামান্য পরিমাণে চিনি দিলেই হবে, বেশি মিষ্টি দেওয়ার প্রয়োজন নাই, তবে মিষ্টির টেস্ট অনুযায়ী অ্যাড করে নেবেন। এই চমচম মিষ্টি খেতে কিন্তু অপূর্ব স্বাদের হবে। বাড়িতে আপনারা বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। মিষ্টি খেতে মন চাইলে ঝটপট এই চমচম মিষ্টি বানিয়ে খেতে পারবেন। ভালোভাবে বলক উঠে আসছে। এখন আমি চুলার আঁচ লো আঁচে করে বিস্কুটের গুঁড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দেখা যাবে যে ঘন হতে শুরু হয়েছে। দেখুন অনেক সুন্দর কালার আসছে। এই সময় কিন্তু চুলার আঁচ একদম লো আঁচে রেখে নেড়ে চেড়ে নিতে হবে। অনেকটাই টাইট হয়ে আসছে, আর একটু টাইট করে নিতে হবে।
হয়ে গেছে। এখন এরকম শক্ত টাইট হলে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। হয়ে গেছে। এরকম শক্ত টাইট হলে চুলা থেকে নামিয়ে একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি, নিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে একটু মথে নিচ্ছি। এরকম শক্ত হতে হবে, নরম হলে কিন্তু মিষ্টি ভালো হবে না। তারপরে আমি এরকম করে অল্প অল্প করে নিয়ে চমচমে শেপ দিয়ে নিচ্ছি। খুবই সহজ, কিন্তু খেতে কিন্তু দারুণ মজার হবে। বিস্কুট অনেক সময় ধরে ভাজা হয়েছে, তারপরে মালাইয়ের মধ্যে দিয়ে রান্না করা হয়েছে। এটা আর রান্না করার প্রয়োজন নাই, শিরার মধ্যে দেওয়ার প্রয়োজন নাই। এরকম করে বানিয়ে নিলেই হয়ে যাবে। শুধু যে ছানা গুঁড়া দুধের মিষ্টি টেস্টি হয় তা না, এইরকম করে বানালে ছানার মিষ্টির চাইতেও বেশি টেস্টি হবে। এখন আমি আরও টেস্টি করার জন্য, দেখতে দোকানের মতো লুক আসার জন্য এরকম করে মাওয়াতে কোট করে নিচ্ছি। এমনিতে খাওয়া যাবে, কিন্তু এরকম করে কোট করলে দোকানের মতো লুক আসবে, খেতেও ভালো লাগবে। সবগুলো আমি মাওয়াতে কোট করে তারপরে সার্ভ করে নিলাম। হয়ে গেল দশ টাকা দামের গুঁড়া দুধের প্যাকেট দিয়ে ভীষণ সুস্বাদু চমচম মিষ্টি। আমি একটা কেটে দেখাচ্ছি, খুবই লোভনীয় হয়েছে আর খুবই টেস্টি হয়েছে খেতে। মনেই হবে না যে বিস্কুট দিয়ে তৈরি করা। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন, অনেক টেস্টি হয়েছে। আজকে আমি আটা আর মাত্র চিনি দিয়ে ভীষণ মজার বিস্কুট বানিয়ে দেখাবো। এই বিস্কুট কোনো এয়ারটাইট বক্সে রেখে অনেক দিন পর্যন্ত খাওয়া যাবে, আর সকাল বিকেলে চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। খুবই কম সময়ে এই মজার বিস্কুট বানিয়ে নেওয়া যায়। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন recipe শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি চিনির গুঁড়া। এখানে হাফ কাপ চিনি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি সয়াবিন তেল হাফ কাপ, আর দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি অপশনাল, দিলে বেশি টেস্টি হয়, সুন্দর ফ্লেভার পাওয়া যায়। এক চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিক্স করে নেব। আস্ত চিনি দিলেও হবে, কিন্তু একটু সময় লাগবে গলতে, আর চিনি গুঁড়া দিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা দেড় কাপ। আটার পরিবর্তে আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার এক চামচ। বেকিং পাউডারই দিতে হবে, বেকিং সোডা না। বেকিং পাউডার এক চামচ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে দুধ পানি কিছুই দেওয়ার প্রয়োজন নাই, যেহেতু চিনির গুঁড়া আর তেল আছে, এতেই মাখা হয়ে যাবে। আর এই ডোটা বেশি নরম হবে না, এরকম ঝরঝরাই হবে।
এরকম করে মাখিয়ে নিয়েছি। এখন ঢেকে রেখে দেব দশ মিনিট। দশ মিনিট পর আমি ফিরে আসলাম। এখন হাতে তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে অল্প অল্প করে নিয়ে চেপে চেপে আমি বিস্কুটের শেপ দিয়ে নিচ্ছি। এরকম করে গোল করে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা করে বানাতে পারেন। স্টিলের প্লেটে আমি তেল ব্রাশ করে নিয়েছি, নিয়ে এর মধ্যে রেখে দিচ্ছি। সবগুলো বানানো হয়ে গেছে। এখন একটা কাঠি নিয়েছি, এই কাঠি দিয়ে আমি বিস্কুটের মাঝখানে এইরকম করে ফোঁটা করে দেব, তাহলে ডিজাইন হবে, দেখতে সুন্দর লাগবে। এটা না করলেও হবে, কিন্তু দেখতে সুন্দর লাগবে, এজন্য এরকম করে ফোঁটা করে নিচ্ছি। চুলায় বেক করব, এজন্য আগে থেকে একটা আগে থেকে একটা সিলভারের কয়রা বসিয়ে পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছি। একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, স্ট্যান্ডের উপরে আমি প্লেট বসিয়ে দিচ্ছি। চুলার আঁচ লো আঁচে করে ঢেকে জাল করব পঞ্চাশ মিনিট, একদম লো আঁচে রেখে দিতে হবে। আর সিলভারের পাত্র নেওয়ার চেষ্টা করবেন, তাহলে অনেক সুন্দর কালার আসে। দেখুন কত সুন্দর কালার আসছে। পঞ্চাশ মিনিট পর আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। আমি ঠান্ডা হয়ে গেছে, তুলে দেখাচ্ছি। দেখুন কতটা মজার হয়েছে, একদম দোকানে কেনা বিস্কুটের মতোই হয়েছে। এই বিস্কুটগুলো কোনো এয়ারটাইট বক্সে রেখে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। সকাল বিকেলে চায়ের সাথে খেতে পারবেন। একটা ভেঙে দেখাচ্ছি কতটা মজার হয়েছে, খুবই টেস্টি। আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, খুবই মজার হয় খেতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। একটা লাইক দিতে আমার মনে হয় কষ্ট হয় না। আমি এত কষ্ট করে ভিডিও বানাই আর আপনারা লাইক কমেন্ট করবেন না, এটা কিন্তু হয় না। অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর এরকম নতুন নতুন recipe পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা।